করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে।
Waiting for James. আমি তোমাকে ভালোবাসি বাংলাদেশ।
আসলে এটা অন্যরকম অভিজ্ঞতা, প্রথমবারের মতো লন্ডন আসা এবং মাইল এন্ড স্টেডিয়ামে মনে হচ্ছে যে একখণ্ড বাংলাদেশকে।
রোববার জেমসের বাবা কবিতা এবং বিগি বিগি গানের সাথে লন্ডনের দর্শকরা মাতোয়ারা একটি সন্ধ্যা পার করলেন। বিশেষ করে বৃষ্টি ভেজা সন্ধ্যায় জেমসের গানগুলো ছিল অসাধারণ।
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কেমন লাগছে এই মেলায় এসে?
ডেফিনেটলি অনেক এক্সাইটেড ছিলাম, মানে ফার্স্ট টাইম লন্ডনে, তার উপর ওপেন এয়ার কনসার্ট অ্যান্ড গুরু জেমসও সেম স্টেজে পারফর্ম করবে, তো খুবই এক্সাইটেড ছিলাম। তো পারফর্ম করে সবার এত রেসপন্স পেয়ে রিয়েলি ভালো লাগছে খুব। মনে হচ্ছে না যে লন্ডন আসছি, বাংলাদেশে আসছি।
জায়েদ খান একটা টুর্নামেন্টের আয়োজন করেছিল, ক্রিকেট টুর্নামেন্ট, সেই মেয়ের এলাকার মাঠে।
খণ্ড বাংলাদেশকে আবিষ্কার করেছি লন্ডনে এবং এখানে অনেক সিলেটি রয়েছে। সো আমি আসলে মঞ্চে উঠে ফান করছিলাম। আর সবচেয়ে বড় কথা যে আমাদের নগরবাউল জেমস এসেছেন, প্রীতম হাসান এসেছেন, জায়েদ খান এসেছেন, তৌহিদ আফ্রিদি, পাভেল, আরও আমি আরও অনেকে এসেছে এখানে। সো আমরা আসলে এনজয় করছি কারণ এখানে বাংলাদেশি কমিউনিটি রয়েছে। সো দুদিন ব্যাপী অনুষ্ঠান, ছাব্বিশ এবং সাতাশ মে। সো আমরা মনে করি যে এই আয়োজনের মধ্য দিয়ে বাঙালিদের মধ্যে একটা চমৎকার আত্মিক সম্পর্ক আরও বিল্ড আপ হবে এবং তারা এখানে আসলে একটা বিগ কমিউনিটি, আমরা সবাই এটা জানি। সো এই লন্ডন ফেস্টিভ্যালের মধ্য দিয়ে আমার মনে হয় যে আমরা বাংলা সংস্কৃতিকে লন্ডনে নতুনভাবে তুলে ধরতে পেরেছি।
খানের ফ্যান, আশা করি সে একটা ডিগবাজি দিবে, আমরা মঞ্চে তার ডিগবাজি দেখবো আজকে।
এই আমরাও ডিগবাজি দিব সাথে জায়েদ খানের সাথে আমরাও ডিগবাজি দিব। সো আপনাদের চলে আসতে হবে, সবাই চলে আসেন না।
We coming on uh, Bangladeshi Mela and we see many people, lots of nice food, and we love it. And we're now waiting for James.
So do you know James song?
Yeah, we, we like. I don't remember, but we like so many.
Can you speak Bangla?
Yeah, kichu kichu. আমি তোমাকে ভালোবাসি বাংলাদেশ।
খাইতেছি, অপেক্ষা করতেছি আমাদের ডিগবাজি খান কখন আসবে ভাই। অপেক্ষা,
আমরা ডিগবাজির জন্য অপেক্ষা রয়েছি, আমরা ডিগবাজি দেখতে চাই এবং আমাদের সেই জেমসকে দেখতে চাই, প্রিয় জেমসকে, যার জন্য আমরা এখানে এসেছি, টিকিট খরচ করে এসেছি।
সবাইকে হেরিটেজ বাংলার এবার নতুন চমক হচ্ছে রিক্সা, একদম বাংলাদেশে মেড ইন বাংলাদেশ রিক্সা। রিক্সা এখন লন্ডনের মাটিতে। আমরা রিক্সা আমরা রিক্সা বিক্রি করছি, প্লাস আমরা রিক্সা একদিনের জন্য ভাড়াও দিচ্ছি।
এভরিওয়ান, আমার নাম আইরিন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এখানে মিলন মেলায় এসেছি জেমসের গান শোনার জন্য, গুরুর গান শোনার জন্য।
আমরা অনেক মজা করছি, এখন জেমস গান গাচ্ছে, সারাদিন সবাই ওয়েট করেছে জেমসের গানের জন্য, এখন সবাই অনেক এনজয় করছে, আমরা অনেক এনজয় করছি।
বাংলাদেশি ফ্লেভার পাইরাম, বিশেষ করে বাঙালি মাত, বাঙালি কালচার, বাঙালি কৃষ্টি সাহিত্যরে তারা তুলিয়া ধরছেন।
ঝালমুড়ি সবে বালা ফাইন, আমরা সিলেট অঞ্চলের স্পেশাল স্পেশাল ঝালমুড়ি।
আমরা তিন বোন লগে আছি, সেম কালার সেম হিজাব সবটা মিলাইয়া মানুষ অ্যাট্রাক্টেড। আমরা তিন বোনের ঝালমুড়ি দোকান নামে পরিচিত হয়ে গেছে।
এখানের নাম হয়ে গেছে তিন বইনা ঝালমুড়ি, বুঝছেন?
আপনি ফিডব্যাক দেখা যায়।
ঘটনা হইল কি যে আমি কই, আমি আসলাম মেলাত, আমার একজনে কইছেন তিন বইনর একটা দোকান আছে অন্য, খুব মজা, তুকাই তুকাই আইছে মনে হয় দশ দোকান নেই, কিন্তু জেলা মানুষের ফিডব্যাক দিছে, আমি আইয়া নিজে পাইয়া ছয়টা আইছে, ছয়টা ছয়টা ছয়টা।
এখন আমি মুখে দিব। আসলে অনেক মজা ছিল, অনেক কিছু খেয়েছি, বাট এখন পেঁয়াজও খাচ্ছি।
আর ভাই বোন বালা নিশারা আইসলাম মেলা দেখা, যাইয়া দেখি প্রচুর মানুষ। পরে আমি চটপটি লঞ্চ আইয়া কামাইছি, too many people, Bangladeshi food enjoy করলাম। আর আর কি তা এভরি ওয়ান is there. আমরা বাংলাদেশের ঐতিহ্যময় যে একটা মেলা, বাংলাদেশে না গেলে যে আমাদের ভিতরে তৃষ্ণা থাকে, এই তৃষ্ণাটা এখন আর নাই। আমরা মাইলেন মেলাতে আসছি, বাংলাদেশের যে একটা সংস্কৃতি জিনিসটা এক একদিনের জন্য হোক দুই দিনের জন্য হোক আমরা ফিল করতেছি।
আইসি কেন শুধু জেমসের গান শোনার লাগে, যে সময় ইয়াং আসলাম খুব জেমসের গান শুনে ফালাইছি, বুঝছো না? এখন আবার শখ উঠে গেছে যাতে আরো বেশ করে ফালাইতাম পারি আর কি।
লন্ডনের বাইরে থেকেও মানুষ আইসই। সো আশা করি this festival will continue and go from strength to strength. It's very nice to see অনেক আর্টিস্ট সকল আইসই, অনেক ডান্সার সিঙ্গার্স আইসই, অনেক নাম নাম করা সিঙ্গার্স আইসই। So it's really nice to see সবাই এনজয় করতে।
আমি সবসময় বলে থাকি আমার বিজনেস থেকে মানুষের মুখে হাসি ফুটাই, এইটাও কিন্তু মানুষের মুখে হাসি ফুটানোর জন্য একটা প্রোগ্রাম। এর জন্য আমি আমাকে কমিউনিটি দেয়, আমি কমিউনিটি থেকে আজকে এই লুৎফুর হয়েছি, এর জন্য আমি কমিউনিটিকে ব্যাক দিতে চাই। This is my C S R corporate responsibility, আমি মনে করি কমিউনিটিকে দেওয়ার, এর জন্য আমি এইসব কমিউনিটি প্রোগ্রামের সহায়তা এগিয়ে আসি।
বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে এইরকম রিক্সা, বাংলাদেশি হাঁড়ি পাতিল সহ হরেক ধরনের স্টল রয়েছে। শুধু স্টল নয়, এখানে খাবার দাবার থেকে শুরু করে রকমারি পণ্যের সমাহার রয়েছে। Faisal Mahmud, F M News, London.
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।